হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, বীর উত্তম ১ খন্দকার রোড, 92/93, মহাখালী, ঢাকা। এই একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছোট একটি পোস্ট, গ্রেড 16, বেতন স্কেল 9300 থেকে 22,490। পদের সংখ্যা অনেকগুলো, 140টি। এবং কি এই পোস্টটিতে অ্যাপ্লাই করতে হলে আপনাকে শুধুমাত্র এইচএসসি পাস হলেই হবে। আপনি এইচএসসি বা ইন্টার পাস বা সমমানের সার্টিফিকেট যুক্ত হলেই আপনি এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার কম্পিউটারের স্কিল থাকতে হবে, আপনার বাংলা এবং ইংলিশে যথাক্রমে 20 এবং 20 শব্দের টাইপিং গতি থাকতে হবে এবং কি আপনাকে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর যে সকল প্রার্থীরা এই পোস্টটিতে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই ওই সকল জেলাগুলো হচ্ছে ফরিদপুর, টাঙ্গাইল, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, নড়াইল, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা। কিন্তু এতিম এবং প্রতিবন্ধী কোটায় সমস্ত সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটা সম্পর্কে বেশি কিছু বলতে হবে না, যা শুধু আপনারা দেখেন যে অনলাইনে আবেদন ফিল আপের তারিখ হয়েছে গিয়ে 30/12/2020 থেকে, মানে অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/1/2021, মানে এই মাসের 30 তারিখ আবেদনের লাস্ট ডেট, বিকাল 5টা পর্যন্ত। এর মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে কালেক্টে থাকতে হবে 300 × 300 পিক্সেলের একটি কালার পিকচার এবং কি 300 × 80 পিক্সেলের একটি আপনাদের একটি সিগনেচার বা স্বাক্ষর। দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ওদের ওয়েবসাইটের মাধ্যমে। আর ওদের ওয়েবসাইটের লিঙ্কটা এবং কি এই সার্কুলারের পিডিএফ ফাইলের লিঙ্কটা এবং কি আপনি যেই সাইটের মধ্যে গিয়ে অ্যাপ্লাই করবেন, অনলাইনে আবেদন করবেন, তার লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি ক্লিক করে খুব ইজিতে আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর টাকা পাঠাতে হবে টোটালি 112 টাকা। SMS এর নিয়মাবলী আপনাদের অ্যাপ্লিক্যান্ট ফর্মে লেখা থাকবে, তারপর আপনারা এই ফাইলটা ডাউনলোড করলে ওটাতেও পাবেন। আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। এরপরেও যদি এই সার্কুলারটা সম্পর্কে কারো কোনো কনফিউশন বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।